হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমি কিছু হেয়ার হেয়ার অয়েল কালেকশন নিয়ে আসছি। অনেক আপুরাই আমাদের কাছে রিকোয়েস্ট করছিল যাতে করে ভালো মানের একটা হেয়ার অয়েল দেখায়, যেটার কাজটা হচ্ছে মেনলি যাদের চুল অনেক বেশি পড়ছে বা চুল পেকে যাচ্ছে অল্প বয়সে, বা হচ্ছে নতুন চুল গজাচ্ছে না, চুল ফেটে যাচ্ছে, একদমই হচ্ছে চুলের কোনো গ্রোথই নেই, তারা হচ্ছে এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারে। এটা একটা সম্পূর্ণরূপে হার্বাল হেয়ার অয়েল। এটা ট্রাই করে আপনারা দেখতে পারেন, অনেক বেশি ইফেক্টিভ। এটা যেমন আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে, ঠিক তেমনি চুল পড়া কমাবে, চুলের গোড়া শক্ত করবে, এবং এর পাশাপাশি কিন্তু এটা হচ্ছে অনেকের ওই রিবন্ডিং করার কারণে বা কালার করার কারণে কিন্তু চুল ব্রেকেজ হয়ে যায় বা ভেঙে যায়, ফেটে যায়, সেই চুলগুলোও কিন্তু রিপেয়ার করে আনবে। এটা ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের। আপনারা হচ্ছে স্ক্যান করে স্ক্যানার দিয়ে দেখে নিতে পারবেন গুগলে সার্চ করলে। এবং এটা কিন্তু ইগনিটের একটা প্রোডাক্ট। ইগনিটের প্রোডাক্ট তো সবাই জানেন যে খুবই ভালো হয়। আর এটার প্রাইস থাকছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। জানতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আর এটা ছাড়া আমাদের কাছে অর্গানিকের একটা হেয়ার ফল হেয়ার অয়েল আছে, এটা অনেক বেশি ইফেক্টিভ, এটা একদম প্যাকেজিং করা আছে। সো আপনারা এটাও ট্রাই করতে পারেন, এটাও কিন্তু খুবই ভালো। এটা two in one hair oil, যেটা হচ্ছে আপনার হেয়ার ফল যেমন দূর করবে, তেমনি নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের ব্রেকেজ যেগুলো ভেঙে যায় সেটা থেকে হচ্ছে আপনার চুলটাকে বাঁচাবে। সো এখানে প্রাইস দেওয়া আছে সিক্স ফিফটি টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনারা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে। আর এছাড়াও যারা হচ্ছে চাচ্ছেন যে তেলের সাথে মিক্স করে যে এই ধরনের ক্যাপসুল, আপনারা কিন্তু এগুলোর সাথে মিক্স করে এই ধরনের ক্যাপসুল দিতে পারেন। এগুলো পার প্রাইস হচ্ছে আট টাকা করে পিস থাকবে। সো আপনারা যারা হেয়ার অয়েলগুলো নেবেন তারা যদি এটার সাথে এটা করে একটা বা দুইটা করে মিক্স করে হেয়ারে লাগান, তাহলে কিন্তু অনেক বেশি ইফেক্টিভ ফলাফল পাবেন। তো যাদের হেয়ার ফল সমস্যা আছে তারা এই তেলগুলো কিন্তু ইউজ করতে পারেন। অনলাইনে অর্ডার করতে আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।